শুভ বিকাল সবাইকে। এখন বাজে হচ্ছে ছটা এগারো, আর আজকে হচ্ছে শুক্রবার। সবাইকে জানাই জুম্মাবারের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো অনেক দিন পর হচ্ছে আমি আবার ব্লগ ভিডিও কন্টিনিউ করছি। এবার থেকে দুদিন অন্তর অন্তর বা তিন দিন পর পর হলেও আমার ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে। আর সকাল থেকে আমি হচ্ছে একটু বিজি ছিলাম, যার কারণে এখন থেকে আমি স্টার্ট করছি ব্লগ ভিডিওটা। তো এতদিন কেন দেইনি, কি হয়েছিল আমার, কেন সব কিছু থেকে অফ ছিলাম, সমস্ত কিছু তোমাদের সাথে আজকে অল্প করে হলেও শেয়ার করব। আর এই যে তোমরা তো জেনেই গেছো আমি চুল কেটে ফেলেছি। আর এই যে আমার চুল এখন ভালো আছে মাশাআল্লাহ, চুলটা এখন খারাপ নেই। আর এখন হচ্ছে আজান দিচ্ছে, যেহেতু চারটে বারো বাজে, বিকালের যে আজানটা হয় সে আজানটা দিচ্ছে। আর কদিন পর হচ্ছে রমজান, আমাদের রোজা শুরু। অনেক ভালো লাগছে, একটা ভালো লাগা কাজ করছে আমার। তো তো অনেক দিন পর হচ্ছে আমি ছাদে উঠেছি, ছাদে আমি উঠি না। তো এখন হচ্ছে আমার ভাল লাগছিল না, কোনো কাজ নেই আর। আর মায়ের আজকে হচ্ছে রান্না করতে দেরি হয়েছে, মা এখন রান্না করছে, রান্নাও হয়নি যে খাবো। তো ওই কারণে মনে হলো ছাদে আসি আর তোমাদের সাথে একটু কথা বলি। তো ওয়েদারটা কেমন আজকে সেটা তোমাদেরকে আগে দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েদার। আর আমি একটা জিনিস খাচ্ছি, তোমাদেরকে দেখাই, যে তোমাদের দেখলেও লোভ লাগতে পারে। কেউ কিন্তু লোভ দেবে না আমার এই খাবারটাতে, কারণ এটা খুবই লোভনীয় একটা খাবার। আমি জানি, আশা করি যারা এই জিনিসটা খেতে পছন্দ করো, I mean তাদের অনেক লোভ লাগবে দেখলে। চল আগে ওয়েদারটা দেখিয়ে দিই, তারপরে হচ্ছে দেখা। তো এই হচ্ছে হ্যাঁ ওয়েদার, এই যে ওই যে হচ্ছে সূর্যি মামা। তো আর দেখো গাছের বোল চলে এসছে, ওই যে এই যে সব গাছের বোল চলে এসছে। এই গাছটায় আসেনি কেন আমি জানি না। দেখো সজিনা গাছে সজিনা ডাঁটা চলে এসছে। ফুল ছিল এতদিন, বাট ফুল আর নেই। এখন সরু সরু ডাঁটা হচ্ছে, এগুলো বড় হয়ে যাবে অনেক। আর এই যেখানে কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে ওই কারণে, ওই যে ওই যে ওদের গাড়ি। আর ওদিকে হচ্ছে পাখি টাকি, ওরা খুব ডাকাডাকি করছে। আর সব দেখো গাছে বোল চলে এসছে, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না।
তো এটা হচ্ছে আমার নিচের ব্যালকনি, যেখানে আমি পাখিদেরকে খাবার দিয়ে রাখি। ওরা এসে টুকটুক টুকটুক করে এখান থেকে খায়। বেশ তিন চার দিন মতো ওদের চলে যায়। আর এই যে ওপরেও এখানে খাবার আমি দেইনি, কারণ কিছু খাবার কিনে আনতে হবে, নেই ঘরে। আর এখানে হচ্ছে সব মানি প্ল্যান্ট গাছ, এগুলোকে আমি এই যে বসিয়েছি। আর অনেক শিকড় বার হয়েছে। ওপরের ওগুলোতে হচ্ছে পাথরকুচি ছিল, এখানে মানি প্ল্যান্ট গাছ। এই গাছটার আমি নামটা ভুলে গেছি। ওখানে আছে অ্যালোভেরা, তারপর হচ্ছে তুলসী। আর ওখানে ব্লোগেনভিলিয়ার একটা এ করেছিলাম, আমি জানি না হবে কিনা গাছটা।
আর এই যে আর ওখানে একটা পাথরকুচি আছে। তো মোটামুটি আরও গাছ ছিল আমার এখানে, আমি ওগুলোকে না ঘরে নিয়ে গেছি, মানে ঘরে রাখার জন্য। দেখো পাথরকুচি থেকে অনেক ছোটো ছোটো চারা বেরিয়েছে। আর তোমরা অনেকেই জানো যে পাথরকুচির মানে পাতা থেকে অনেক গাছ বার হয়। আর এখানে হচ্ছে আমি মাটিগুলোকে ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে কিছু গাছ আমি বসাবো, ওই যে মাটিগুলোকে সংগ্রহ করেছি, কারণ আমাদের এখানে মাটি পাওয়াটা একটা খুব টাফ, মানে একদম মাটি পাওয়া যায় না বলতে পারো। আর আমরা যেখানটা আছি আমাদের তো উঠান নেই, ঢালাই রাস্তা। আর এই যে হচ্ছে আমার কুমড়া গাছ, তো সবাই একটু দোয়া করো যেন আমার গাছের ফল ধরে, গাছটা যেন অনেক বড় হয়। আর এই যে আমার লঙ্কা গাছ বলেছিলাম ফেলে দেবো, খুব সুন্দর পাতা গজিয়েছে, আশা করি ওর থেকে লঙ্কাও হবে। আর এই গাছে তো মোটামুটি মাশাআল্লাহ আমার ভালোই লঙ্কা ধরে।
এই হচ্ছে সে কাঙ্ক্ষিত খাবার যেটা আমি বলছিলাম তোমাদের দেখলে জিভে জল চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো এটা কি। তো আমি বলে দিই, চলো, এটা হচ্ছে তেঁতুল। আর যারা প্রচুর টক খেতে ভালোবাসো, I mean তাদের ভালো লাগবেই। আর এটা হচ্ছে চাটনি করার জন্য আনা হয়েছে, তো আমি একটু ওখান থেকে বলতে পারো চুরি করেই খাচ্ছি এক প্রকার, মানে না বলে খাচ্ছি, এটা বাস্তব সত্যি কথা বলছি আমি, মানে বলিনি, চুরি করে ছাদে নিয়ে চলে এসেছি খাবো বলে, কারণ আমি আর না লোভ সামলাতে পারছি না, এত পরিমাণ আমার খেতে ইচ্ছা করছিল। তো এই যে তোমরা লোভ দিও না কিন্তু। তো যেটা বলছিলাম আর কি, সকালবেলা গেছিলাম আমি হচ্ছে হসপিটালে। সবাই জানো আমি অসুস্থ, আর নতুন হচ্ছে বলার কিছু না। এই যে হসপিটালে গেছিলাম, দুটো ওষুধ লিখেছে, এই যে আর এই যে এটা দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে আমাদেরকে কিনতে হবে বাইরে থেকে, ঠিক আছে। আমি হচ্ছে ডার্মাটোলজিস্ট দেখিয়েছি, মানে স্কিনের ডাক্তার আর কি, বাট আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে। আমি আমাদের এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, আমি নাম নিয়েই বলছি, কি বলবো, মেডিকেল আরজি করে আমি দেখিয়েছি, এত খারাপ দেখে না ওরা, হচ্ছে কথা শুনে অন্তত রুগী। বাট আমাদের এখানে বারাসাত হসপিটাল তোমরা সবাই চিনে থাকবে, এত জঘন্য, মানে একটা কথা পর্যন্ত শুনলো না আমার, মানে শোনা তো দূর, ফট করে দুটো লিখে দিল ওষুধ। আমি পুরো অবাক। আমার মেন হচ্ছে স্ক্যাল্পের প্রবলেম, মানে হচ্ছে প্রচুর খুশকি হয়, দেন প্রচুর মানে অকারণ চুলকায় মাথার ভিতরে, তারপর বেশি চুলকালে হচ্ছে ওখানে গুটি গুটি হয়ে যায়, তারপরে ব্লাড ব্লিডিং হয়। উনি আমার স্ক্যাল্প দেখা তো দূর, দেখলোই না, থার্ড হচ্ছে অ্যালার্জির ওষুধ লিখে বসে আছে, যে অ্যালার্জির ওষুধ আমি খাই, মানে আমি পুরো কনফিউজড। তারপরে হচ্ছে আমি কি শ্যাম্পু মানে মাথায় তেল ইউজ করবো কিনা, ওই মানে কথাই বলতে দিল না। তো দেখি ওষুধ দুটো খেয়ে যদি সারে, না সারলে আমাদের এখানে আরও আছে কলকাতা হচ্ছে টপিক্যাল সব থেকে বড়, মানে ওখানে ভালো দেখে স্কিনের জন্য মেইনলি, তো ওখানে যাব। আমাকে হচ্ছে আমি যেখানে দেখাই তোমরা তো সবাই জানো, এটা হচ্ছে AIIMS, Kalyani AIIMS, All India Institute. তো আমাকে ওই ডাক্তার হচ্ছে এই যে রেফার করেছিল ডার্মাটোলজিস্ট, যে রেফার করে দিয়েছিল ডার্মাটোলজিস্ট, ঠিক আছে। বাট ওখানে না আমি দেখাতে পারি দেখাতে পারিনি, কারণ হচ্ছে ওখানে এই ডক্টর যে ডার্মাটোলজিস্ট উনি হচ্ছে মানে এত পরিমাণে পেশেন্ট হয় পাওয়া মুশকিল।
ওখানে
তো আমাকে ডাক্তার বলেই দিয়েছিল যে তুমি পাবে না এখানে, বাট আমি তোমাকে রেফার করছি, তুমি বাইরে কোনো হসপিটাল বা বাইরে কোনো ডক্টর থেকে দেখিয়ে নেবে, যখনই দেখাবে তুমি এটা দেখাবে যে এরকম সাজেস্ট করা হচ্ছে, তোমাকে রেফার করা হচ্ছে। উনি তো শুনলো না। তারপরে হচ্ছে আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমার রিসেন্ট হচ্ছে ধরা পড়েছে যে রোগটা খুবই একটা রেয়ার ডিজিজ, আর ভ্যাসকুলাইটিস, এটা হচ্ছে একটা অ্যাডাল্ট অনেস ডিজিজ। তো খুব কমের ভাগ মানুষের হয় এগুলো, মানে আমার হয়ে গেছে, এখন কিছু করার নেই। বাট হ্যাঁ, এই চিকিৎসা আছে, একটু কস্টলি এর চিকিৎসা, বাট হ্যাঁ চিকিৎসা করলে এমন না যে সেরে যায় না, সেরে যায়, বাট সারার চান্সটা খুব কমই থাকে। এমনও হয় সেরে গিয়ে আবার মানে শুরু হয়, এরকম ব্যাপার আর কি। তো আমি ওষুধ খাচ্ছি এই তো। আমাকে আমার হচ্ছে এক মাস পরে চেক আপ আছে, মানে সেই ঈদের পরে। তো কি হয় এখন দেখা যাক। আর অনেক প্রবলেম। আর শেষমেশ হচ্ছে আমি বলছিলাম না টেস্ট হচ্ছে, ব্লাড টেস্ট হচ্ছে, কিছু ধরা পড়ছে না, শেষমেশ ধরা পড়ে গেছে ভ্যাসকুলাইটিস আমার আছে। তো এখন কিছু করার নেই, এটা তো দুঃখ পেয়ে বসে থাকলেও হবে না, কান্না করলেও হবে না, হয়েছে। এখন এটাকে নিয়ে আমাকে এটাকে রিকভার করতে হবে আমাকে। আর এটা রিকভারের একমাত্র দায়িত্ব আমার, ভেঙে পড়লে চলবে না, কারণ ডাক্তার আমাকে বুঝিয়েই দিয়েছে। তো রোগ আসলে সেটাকে নিয়ে বসে কান্নাকাটি করলে তো চলবে না, সেটাকে কীভাবে রিকভারি করা যায় নিজেকে সেটা। আর এই এর কারণে চুল ওঠে, আমার যে প্রচুর চুল উঠছিল এর কারণে, এই ভ্যাসকুলাইটিসের কারণে, ঠিক আছে। এর হচ্ছে অনেকগুলো প্রবলেম হয়, জ্বর আসে, তারপরে হচ্ছে গা হাত পা ব্যথা করে গাঁটে গাঁটে, তারপরে হচ্ছে হঠাৎ করে পা হাত পা মানে ঝিনঝিন করে, অবশ হয়ে যায়, হাত গা হাত পায়ে চুলকানি বার হয়, তারপর হচ্ছে স্ক্যাল্পে প্রবলেম হয়। তো ভ্যাসকুলাইটিসের লক্ষণগুলো এরকম, এরকম লক্ষণ যদি কারোর থাকে, আমি একটাই কথা বলবো, খুব দেরি না করে খুব তাড়াতাড়ি হচ্ছে ডক্টরের কাছে যাওয়া। অ্যান্ড এই রোগের হচ্ছে প্রধান একটা কারণ হচ্ছে ক্ষণে ক্ষণে তার জ্বর আসবে, অকারণ জ্বর আসবে, কোনো কারণ থাকবে না, কোনো ওষুধ খেয়ে জ্বর সারবে না, ঠিক আছে। আর গাঁটে গাঁটে ব্যথা হবে, হাত পায়ে ব্যথা হবে, অকারণ ব্যথা হবে, এই দুটো হচ্ছে মেন কারণ। এই দুটো যদি কারণ কারোর থেকে থাকে, আমি সবাইকে বলবো খুব তাড়াতাড়ি ভালো কোনো ডক্টরের কাছে যাওয়া, না হলে এমনও হতে পারে, মানে বলতে নেই, এটা যদি তুমি ঠিকঠাক চিকিৎসা না পাও, একটা হাত বা পা অচল হয়ে যেতে পারে একটা সময় পর। তো ঠিক আছে। তো আমার হচ্ছে প্রচুর টেস্ট করানো হয়েছিল, কোনো টেস্টেই ধরা পড়ছিল না, এবং আমি নিজেও একটু মানসিকভাবে দুর্বল হয়ে গেছিলাম যে আমার কি হলো, কোনো টেস্টে ধরা পড়ছে না, সব রিপোর্ট ভালো, সব রিপোর্ট ভালো। লাস্টে দুটো টেস্ট করানো হলো এবং ফাইনালি দুটো টেস্টের আমার পজিটিভ রেজাল্ট এসেছে। তো সেখান থেকে নির্ণয় হলো যে আমার ভ্যাসকুলাইটিস হয়েছে।
তো এই মাঝে হচ্ছে আমার হসপিটালে ভর্তি হতে হয়েছিল, এরকম অবস্থা। শারীরিকভাবে আমি একটু ভালো ছিলাম না, মানসিকভাবেও আমি কিছুটা দুর্বল বলতে পারো। তো এই সব কারণে আমি সব কিছু থেকে একটু দূরে ছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে এখন একটু দূরে থাকা উচিত এইগুলো থেকে, যদি আমি একটু ভালো থাকি। এবং আমি ভালো ছিলাম, বাট ওই পরিমাণে ভালো নেই। এখন আছি মোটামুটি, ওষুধ খাচ্ছি, এই চলছে আর কি। আর দেখি আজকে তো দেখাতে গেলাম, মেডিসিন খেয়ে দেখি কেমন রেজাল্ট হয়। যদি না হয় আর যাবো না ওখানে বাবা, মানে প্রচুর মানে এত বাজে আমার এক্সপিরিয়েন্স, মানে সরকারি হসপিটাল থেকে বলার মতো না, খুব বাজে এক্সপিরিয়েন্স। মানে আমি জানি না উনি ডাক্তার নাকি, আমি আমরা জানি কি ডাক্তার হচ্ছে ঈশ্বর বা ভগবানের রূপ, যেটা আমরা মনে করি। ভগবানের পরে যদি কেউ থাকে তার হচ্ছে ডাক্তার, ঠিক আছে। বাট আমার মনে হলো না উনি ওরকম কিছু, মানে কি বলবো, থাক চলো, এই আর কি, এই মোটামুটি আমার অবস্থা ছিল এই কদিন। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার জন্য দোয়া করো। আর একটা কথা, আমার ব্লগগুলো প্রতিটা কেউ স্কিপ করো না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে থেকো, দেখো। আর তোমাদের কাছে আমার একটাই চাওয়া, আমার ওয়াচ টাইম একটু পূরণ করে দাও, আর তাহলে আমার অনেক হেল্পফুল হবে, আমি অনেক খুশি হব। তোমরা আমাকে ওয়ান কে করে দিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক অনেক খুশি হয়েছি আমি। তো এবার হচ্ছে আমার আরেকটু পাশে থেকো, তো আরেকটু পাশে থাকলে আরও খুশি হব। তো চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।